মানুষেরও বাগান আর আমারও বাগান। মানুষে ছোটো ছোটো সারার মধ্যে ওয়ে ওরে, আর আমার দেহ হাবদা গাছটি কত্তানি বড় বড়, তবে তো হাবদা কিবা হইছে দইলা। এটা উনি কথা। I I তোরা গেল রে না হাবদা গাছ কি ধরস?
আমরা এসে বাগান দেখতে, কিন্তু এই বাগানে তো দেখা যায় ফাবদা নাই, আর কি এগুলা তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ থাকবো কিবা চুরি হইরে নিলাগা। আয় আমনারা কই না কত মানুষ আছে চুরি হইরে নেগা।
ও আচ্ছা, আমরা এসে
চুরের মান হলিস হলিস এটা তো কইতাছি যে মানুষের ছোট ছোট বাগান হইরে আরে হয়েছে দেছে এই যে বাইগুন গাছটি একটা নিচে বেগুন হইছে, এই বিচারটা কাটতে দিতাম। এই যে এ কি হইছে চুরি হইরে নিচে গা নাকি তাই বুঝছে হয় না। এই যে আচ্ছা তোরা ওনি ধরে কিরে তোরার মতো বাইগন, তোরার মতো বাইগন ধরার নাকি বাইব থাকা জিম্মে তো আইসা জিম্মে এটা দেখি তুই গো।
না না,
হ্যাঁ এই যে দোষ, হ্যাঁ গিন্ডুরি মিন্ডুরি মানে বুঝ হয় না এটা কি ঘটনা। মানুষের গাছ কত সুন্দর সুন্দর। আচ্ছা এটা কি বাইগন কষে কারবার, এটা বাইগন কম সুন্নির করে সুন্নির আয়া চুরি হইরে নেগা। আমি রে আপনারা কই না রাখবেন কইন কিতা আরেকবার হরে মাসে দিতে হইছে চুরি হইরে।
পরামর্শ হইছে না, না পুষ্টি পাইছে না।
হুষ্টি থাকবো কিবা আপনারা এন্দা আয় আয় ব্যাগ হাক তুলে লই যান গে বাদে তো হুষ্টি আইব কিবা।
হাগের সাথে হাগ দিলা তার বালা হাগ দিনা হাগ।
আবার হরে মাসে দিতে হইছে। এবে ব্যাগটা কি তার লেগে আনছো আরেক পালি?
কিন্দা
এই ব্যাগটা কি তার লেগে আনছে?
মোবাইল তো না দেখে আনছি।
না চুরি মুড়ি হরার লাগে। ওই দেখুন যে আপনারা কই না,
সব কথা আমার
দেখুন যে আপনারা কই না।
আমি
না অনেকে চুরি হতে হয় ব্যাগ সেগুলো এলে কই।
হ্যাঁ, ব্যাগ হইছে বড় বড়, আমরা হইছি।
হ্যাঁ ওনারা আমার ভুল ভাল বুঝাইতে আছে, আমি যেমন বুঝি না। এই যে এই যে এই এই এটা লাউ গাছ, এই যে মানুষের এই যে হিমে বাগান কেন লাউ গাছের দোসা। আর আমার লাউ গাছটি দোসা কারবারটা এই তোরার কেন কইছে ওইটা তোরে ওনার কোনো দরকার কিলা ওনার কোনো দরকার নাই। এটা উড়ি গাছটা তো আই বাপরে
আমি কি ভাইজান নাকি নানু কিস্তা তো
মানছের এই যে মানছের দেওয়া করতে নি বড় তাল গাছ, আর আমরা তাল গাছ দেবো।
এটা বয়স হল লাগে না। ওয়াও ও নানু
বয়স হয়েছে।
মন ভালো করার মতো একটা ফুল পাইছি, দুতরা গাছ।
আমি নাগ নাগ নাগানির মনি রে ইমা বালা হাফে সুবুল দিব।
না না না, এটা দুতরা গাছ, এটা দুতরা গাছ, এটা দুতরা গাছ,
হ্যাঁ উমাই গো দুতরা গাছ নালা শুননি বিড়ি বুড়ে তোমারে কই না বিড়ে খালি সুরের মন উলিশ উলিশ।
এই দুতরা, এটা দুতরা, এই
হ্যাঁ আবু দৌড়িস না বাদা হা গলো এরবে।
এটা দুতরা গাছ, এটা মধ্যে একটা ফল হয় এরকম গুল গুল। এটা আপনার মায় কয়, বাইতে কয় তোর লাগাই
আচ্ছা তো এইটা তো কোনো দরকার নেই ওনার লাগে, এটা কোনো দরকার আছে? মুই কি সুন্দর ফুল হয়ে রয়েছে।
না, এটা ওষুধি গাছ।
আর হ্যাঁ দহ দহ বাগানটা
হ্যাঁ কেন না, এটা তোমার বাগানে তো সিম হয়ে রয়েছে।
আবে এটা মাঞ্চার বাগান, এটা লাগে তো কই, এইটা লাগে তো দুঃখে বাসু না।
ও আচ্ছা, মাইসের দেখে তো হয়ে রয়েছে।
মাঞ্চার বাগান দি আর আমার বাগান দি দেখো আমি কি হতাম, আমার দৌড় মাইরে এনে গুড়ি বানছি, দৌড় মাইরে দেয় হাফ দা গাছ উঠতে হতাছে। কিরে তোর লাগে গুড়ি বানছি হেন, তুই হাফ দা গাছ কি তোর কিরে উড়ি গাছ? হ্যাঁ জ্বালাটা বাঁচি না। বাগানটা দেখো বন্ধুরা, এই তা নিউ হরে মাঞ্চার তাল গাছ কত বড়, মাঞ্চার উড়ি গাছ কত বড়, আর আমার উড়ি গাছটি দেখো আই কি হুরা হুরা। আর আইতাম না বাগানো, সুন্নিরা ব্যক্ত চুরি হইরে নেগা।
নানু ভালো করে যত্ন করেন না, আর বলে আল্লাহর উপরে তাওয়াক্কুল না হয়, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হইব।
আর আইতাম না বাগানো, চুরি সুন্নিরা যেতে মন চাইতে হরগা, বুড়া হিন্দে হিন্দা চুরি হতো আয়া। এ বেড়ি খালে আমার সেই দেই করে কত মানুষ আছে তোমার লাগান চুরি হরে আয়া। এটা বিটেনের কইতাছি
আমার বালা মানুষ কয়া কয়া কথা শুনাইতেছেন না।
সুরান মানে হলিস হলিস আল্লাহ গো আল্লাহ। এই বাগান আইলে আমার মনটা ভাঙ্গে খান খান হয়ে রে। দোষ কলার বাগান দি ও বাড়ি তোমার টিভি সাথে যে দোষে এই কলার বাগান, এই কলা দিয়ে অনেক কোনো দরকার।
নানু এটা বয়স হইলে বড় হইব।
হ্যাঁ দিতে বেলা ওই বেলা কি আমি তাহান দিন নেন এবেলা তাকলে কি দেবে দোষে। এই গোষ্ঠা বাদে, এই গোষ্ঠা বাদে এই কলা গাছ সব কাটিয়েছি।
ভিটামিনের ফাইল টানছেন, ভিটামিনের ফাইল।
এবেলা কলা হইতে থাকে,
নানু আফসোস করেন না নানু।
কলা বড় হইতে নি যেবেলা আমি দুই থাকতাম না এবেলা বড় হইতে।
নানু এই দুইটা গাছ দেখা মরে গেছে ঠাডা পড়ে, ওই যে উপরে দুইটা গাছের মাথা দেখা যায়,
এটি তো কইতাছি বাগানের এই অবস্থা।
অভিশাপ লাগছে,
ও বেড়ে তুমি বানার বাগান আয়োটা, ও বেড়ে তুমি চুরি হরো, এটা কইতাছি না আয়ো না। এটা বাগান দেখলে আর মনটা খারাপ হয়ে রে।
কি নজর লাগে আমার।
দোষে এটা দেখো বাগান, এই আরেকটা বাগান দেখো টুমুটুর বাগানটা, এটা কারবার একটা টুমুটু নাই।
এটা তো নানু
হে দেখো মাঞ্চার বাগান টুমিটুর, আর আমার টুমুটুর বাগানটা এই যে শুননি বেটে না আয় করতে, এই তার বাতাস লাগিয়ে হয় না।
অভিশাপ অভিশাপ।
ও বেটা তুমি তোমারও কই না।
না আমারে কই না,
এই দেখো বাইগুন গাছটা, এটা আন্ডা বাইগুনটা। আচ্ছা তোর আর কোনো দরকার আছে নি তো হুডা হইতে, এবার হুডা হইছিস করে কি রে তোর?
গাছ মরে যাইতেছে, গাছে ডরে এই গাছ চিন্তা করতেছে এটা কি মরবো না বাঁচবো, ডরাইতেছে আপনারে।
মরে যা মরে যা, আই মর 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 বাদা তোর আর কয় বলতে মানে।
Tata bye bye.
তোরা নে বাদে হুরাত দে মেনে তোরা খাওয়ান লাগবে না, কোনো দরকার নাই এই বাগানও আপনি শুননি বিটেনের।
অভিশাপ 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 লাগছে নানু। নানু আপনি মনে হয় বাগানের হক আদায় করেন না।
এ হুরা হুরা যাই গে ও বেড়ি ওই সাল্লা দাও গা এনে কি তোমার ভাত একে
হ্যাঁ, আমি আমি আইসি একটু ছবি ভিডিও করার লাগে।
সবে হইয়া হত্যা কত বেটে নিতে হয় নানা মানা হত্যা মধ্যে ব্যাগ হয়ে কুটি লয়ে যাও।
না না না,
হে এটা বাইগন, এটা বাইগন চুরি রে নিতারে না, এটা বাইগন এটা নিত না।
এটা তিতা লাগে, এটা তিতা লাগে, এর আগে নিয়ে দেখছি তিতা লাগে নানু, এটা তিতা লাগে।
ও বালাডি নে বাদে ইডি থই রাখে মালিকের লাগে।
একবার লয়ে গেছিলাম, লয়ে যায় রান্ধে দিয়ে খাওয়ান যায় না, তরকারিটা আমার নষ্ট হয়েছে।
ওই তো চেনে বলে নিয়ম না কি গো, কি গো দরাটা ধরে হচ্ছে দেখছো কারবার কিবা দরাটা ধরে। আচ্ছা
বসবো
কাল হতে গেছে সিসি ক্যামেরা টাঙ্গাতে তেই বনে
কোন দিক দিয়ে মা না জানি, এদিক দিয়ে না এদিক দিয়ে।
সিসি ক্যামেরা টাঙ্গাই আমি দেখ কইলে তবে একটা বাদে জানি হালবা।
তাহলে সিসি ক্যামেরা সাইডটা টানাই দেবো, গাঙ্গের হাতে দুইটা আর এই রাস্তার এন্ডে দুইটা।
আচ্ছা টাঙ্গা মানে তোমার বুদ্ধি দেওয়া লাগতো না,
আমার ভাইয়ের একটা ইয়ে আছে, দোকান আছে সিসি ক্যামেরা, যায় আমার কথা কয়ে যায় ডিসকাউন্ট দিব।
আজ দেখতে তোমার আর বুদ্ধি দেওয়া লাগতো না, শুননি বেটে না বুদ্ধি লই না আমি।
আরে ডিসকাউন্ট দিব।
এই তো সেমেন্টের লাউ বাগান, এই তো লাউ বাগান, আর আমার বাগানটা দেখলে মনটা কি তা কয়।
আফসোস করি না নানু, এবার ভালো হয়েছিল কি হয়েছে, সামনে বেশি করে যত্ন নেন নানু।
আয় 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 আবু একটা দামান ব্যক্তি কাটতে হালাই রে।
এই যে বড় বড় গাছের ছায়া লাগিয়ে হয়েছে না, বুঝছেন না? এই গাছ কাটতে লেন। আরে এমনি আকাশি গাছের নিচে কিছু হয় না, মাটি সব ঠনটনা।
ও স্যার বুদ্ধি দেওয়া লাগতো না
আরে রে আমি কৃষিবিদ নিয়ে হচ্ছে লেখাপড়া করছি, এটাই আপনার কইতেছি।
আমায় মাই গো।
হ্যাঁ আয় বুড়ি আসো, সামনে যাই। 10 পাতার এক পাতা নানু আসো।
আবার বিবি খালা
ওই যে আমার সেই রে,
আবু হোমান্ডা হায়ালাম এই মাস আই এন্ত কালাই তো চুরি হেরে নে কই আই মা।
আমার মতো একটা গাছের তো এরকম একটা শিকড় বাচ্চা হয়েছিল, বুঝেন আপনি এই বাংলা আফসোস করেন না, এটা হইতেই পারে।
ও আবু তোর মাঝে আমার খেতে তো এটা নিয়ে চুরি রে তো খাইতারস না হুন আমার বড় করে তুই।
আমরা বাগানে বেশি করে যদি হইতো তাই না বেশি করে নিয়ে খাওয়াইতাম।
হ্যাঁ আরো দে মেনে সার আরো নে নে মে শুননি বিটেন খাইতো কা ও বিড়ে তোমারও কই না।
আমার তো কন্যা আমি জানি, আমি শুনিও না।